Hey guys, good morning. So কি সব ঠিক তো? ঠিক তো থাকতে হবে, যেহেতু তোমরা এইচডির ফ্যামিলি মেম্বার্স। তো নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে সুস্বাগতম। তো যাই গাইস, সেই মতো জাস্ট ঘুম থেকে উঠে খাওয়া দাওয়া কমপ্লিট করে একটু রাস্তার দিকে বেরোলাম। আর গাইস, কালকের দিন আগে যে আমার সাথে ঘটেছে তোমরা না দেখলে বিশ্বাস করতে পারবে না। মানে ব্যাপারটা কি বলো তো, আমি তোমাদের দেখাচ্ছি জিনিসটা। যে কারেন্টের তার দেখতে পাচ্ছ, এই যে এই যে যে কারেন্টের তার, একদিন রাত্রিবেলা ভাই বৃষ্টি হয়ে ঝড় হয়ে আমাদের কিন্তু এই সুপারি গাছ, এখানে একটা সুপারি গাছ আছে, সুপারি গাছ কিন্তু ভেঙে গেছে, ঠিক আছে। ভেঙে যাওয়ার ফলে কিন্তু এই তার ছিঁড়ে গেছে। এই সুপারি গাছ কিন্তু ভেঙে তারের উপরে পড়েছিল, পড়ার পর কিন্তু এই তার গায়ে গেছে ছিঁড়ে, ঠিক আছে। আচ্ছা, তোমরা সেই ভিডিওটা দেখবা, ঠিক আছে, দেখে নাও। গাইজ, এখন ব্যাপারটা কি বলতো, রাত দেড়টা থেকে দুটো বাজে, এখন ঝড় হচ্ছিল। ঝড় হওয়ার কারণে কিন্তু আমাদের বাড়ির পিছনে যেই সুপারি গাছ সেগুলো কিন্তু ভেঙে পড়েছে, এই যে দেখতে পাচ্ছ। আর এখানে তার কারেন্টের তার ফার কিন্তু সব ছিঁড়ে গেছে। তো এগুলো কিন্তু এখন কাটতে হবে, ঠিক আছে। এই যে তার ফার আছে, এটা হলো আমাদেরই সুপারি গাছ, এখন কাটতে হবে। শর্ট দেবে না তো ভাড়া, তাই ভয় হচ্ছে।
মাঝখানেতে দুই ফাল করে দে, উঠে যাবে।
ওখান থেকে কেটে দাও।
কুড়ুল নিয়ে আসতে
কেবলের তার যদি ছিঁড়তে না চাস, আমার কথা শোন, দাঁড়া, কেবলের তার ছিঁড়ে যাবে না কিন্তু। বলতে কাটা, আমার কথা শোন, যদি কেবলের তারটা, এই তারটা
ও বুদা এমনিতে ছিঁড়ে গেছে।
কেবিল আর কোনো কাজে লাগে না।
টেবিল আর বুদা কোনো বাদ দে না।
লাগবে না, তাহলে পরে ও সামনে ছাড়ি দে, তার ছাড়ি দে, ছিঁড়ে রেখে লাগবে না।
উঁচু উঁচু দিয়ে
ঘুরাই দিলে কিন্তু খুলে যেত।
দাঁড়া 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 দাঁড়া,
দাঁড়াও, ঘুরাই দাও, ঘুরাই দাও, ঘুরাই দাও।
টান দে, টান দে, বাজে যাচ্ছে নাকি?
বাকি
একটুখানি টান দে, ওই দিকে ফেলে দে। হ্যাঁ তুই যা, তোর আমি দেখছি, যা যা তোরা যা। ভাই সাহেব, এই রাত্রিবেলা এই ঝড়ের মধ্যে গাছ ভেঙে পড়েছে। আর এই দেখো সব কারেন্টের তার, এগুলো সব সব কারেন্টের তার।
ভয় হচ্ছে যে কারেন্ট আসলে যেখানে যদি কারো ক্ষতি না হয়ে যায়।
কারেন্ট আসছে, এটা লাইন আছে না।
এই দিন আমাকে সামনে তার আসবে না। কীভাবে তারটা ছিল আর আমি কি করছিলাম ওই বৃষ্টির মধ্যে, তো তোমরা এখন ভিডিওটা দেখে নিলে। তারপরের দিন সকালবেলা এই যে ভিডিওটা আমি বানাচ্ছি, তারপর ওই রাত্রিবেলা আমি তখন কি করলাম জানো, রাত্রিবেলা আমার অতটা খেয়াল নেই, ঠিক আছে। তো ওই তার কিন্তু আমি এই যে এই যে গাইস কারেন্টের তার দেখতে পাচ্ছ, এই যে এই যে এই যে কারেন্টের তার, এই তার কিন্তু আমি মানে হাত দিয়ে সরিয়েছিলাম, এই তখন কারেন্ট ছিল না এই তারে, ঠিক আছে। ইভেন এখন কারেন্ট আছে কিনা জানি না আমি। তো তখন ওই রাত্রিবেলা আমি হাত দিয়ে সরিয়ে ওই সাইডে সরিয়ে রেখে দিয়েছি। তো তার কিছুক্ষণ মধ্যে এবারে তার সরানোর দু থেকে পাঁচ মিনিটের মধ্যে কিন্তু কারেন্ট চলে এসেছে, ঠিক আছে। বাই চান্স ভাবো ওই তার আমি হাত দিয়ে সরিয়েছিলাম, তখন অতটা খেয়াল ছিল না আমার, আমি যে কারেন্ট নেই, কারেন্ট আসতে হয়তো টাইম লাগবে, তা দু থেকে পাঁচ মিনিট, কারণ আমাদের এখানে তো কারেন্ট, আমাদের এদিকে বৃষ্টি বর্ষা হলে কারেন্ট গেলে দু তিন দিন পর পর আসে। কারেন্টটা তার হাত দিয়ে সরিয়ে ওইদিকে রাখলাম। বাই চান্স ভাবো যখন হাত দিলাম ওই কারেন্টের তারে, যখন যদি কারেন্ট চলে আসতো আমার তো হং নমো সাহা হয়ে যেত, ঠিক আছে। আমাকে আর তোমরা দেখতে পারতেন, আমি আর ভিডিও প্রতিদিন আর একটা সময় ভিডিও ছাড়তে পারতাম না, আমি চিরতরের জন্য চলে যেতাম। এটা হচ্ছে মেন ব্যাপার। আমি ভাই ভাবছি আজকে সকালবেলা উঠে আমি ভাবছি ভাই এটা কী হলো আমার সাথে, তখন যদি বাই চান্স কারেন্ট চলে আসতো তাহলে হং নমো সাহা হয়ে যেত। যাই হোক, এখন আমি কারেন্টের অফিসে ফোন করলাম, কারেন্টের লোক আসবে এখন, ঠিক আছে। একটা কমপ্লেন জানালাম যে আমার বাড়ির পিছনে এরকম কারেন্টের তার ছিঁড়ে রয়েছে, বাচ্চা কাচ্চা আছে, বাচ্চা কাচ্চা আছে অনেক, ইমিডিয়েটলি একটু তাড়াতাড়ি আসার ব্যবস্থা করো। তারপর ওরা একটা ডকেট করতে বললো, একটা কমপ্লেন জানাতে বললো, আমি কমপ্লেনটা করলাম। কমপ্লেন করার বলছে আমি দু ঘন্টার মধ্যেই আসছি, ঠিক আছে। আমাদের কমপ্লেনটা চলে গেছে ওনাদের কাছে, ওরা আরও কল ব্যাক করলো, দেখা যাক কী হয়।
Two hours later.
Alright guys, basically ব্যাপারটা কী হলো তো, ফাইনালি আমার হাতে একটা গিফট আছে, এই গিফটটা একটা ভাই এনে দিল আমাকে, এই যে সেই ভাই, জয় শ্রীরাম।
জয় শ্রীরাম।
যাই হোক, ভাই কিন্তু একদম বাজরংবলির প্রচুর বড় ভক্ত। তোর বাড়ি কোথায় জানো?
বসিরহাট।
বসিরহাট থেকে কিন্তু ভাই আমাদের বাড়িতে আসলো। ভাই গেছিলো কেদারনাথ, তাই তো? কেদারনাথ গেছিলিস তো? তো কেদারনাথ থেকে আমার জন্য একটা গিফট নিয়ে এসেছে, ঠিক আছে। এটা একটু আনবক্সিং করি এখন। প্রসাদও শুধু গিফটটা নিয়ে নি, প্রসাদও কিন্তু নিয়ে এসেছে আমার জন্য। তো প্রসাদটা মার কাছে দিয়েছে আর গিফটটা আমার কাছে দিয়েছে। আমি জানি কি গিফট হতে পারে। যাই হোক, কেদারনাথে কোনোদিন যাইনি তো, এখান থেকে মন্দির দেখতে পাচ্ছি। যাই হোক, অবশ্যই হর হর মহাদেব।
যাবে যাবে, একদিন যাবে অবশ্যই।
যাই গাইস, মন্দিরটা কিন্তু সেরা লাগছে। তাহলে এই কাছ থেকে যখন মানে শুধু জাস্ট একটা গিফট, মানে মন্দিরটা যখন মানে জাস্ট একটা খেলা হিসাবে আমি যখন দেখতে পাচ্ছি এত সুন্দর লাগছে, যখন কাছে যাব তখন কত সুন্দর হবে। দেখি যদি কোনোদিন সৌভাগ্য হয় তাহলে অবশ্যই যেতে পারবো। দেখো ঠাকুরের ডাক না আসলে তুমি কিন্তু সেখানে যেতেই পারবে না, ঠিক আছে।
হুম।
যেদিনকে ঠাকুর ডাকবে সেদিনকে তুমি যাবে। এখানে লেখা হয়েছে শ্রী কেদারনাথ ধাম। আমি কিন্তু হিন্দি পড়তে পারি বাট বলতে পারি না, হিন্দিতে কথা বলতে আমার না প্রচুর অসুবিধা হয়, বাট আমি পড়তে পারি, কারণ আমার ক্লাস সিক্স সেভেনে।
সামনে থেকে যখন দেখবে মন্দিরটা তখন কেঁদে ফেলবে চোখ দিয়ে, এত কষ্ট করে বাইশ কিলোমিটার উপরে হেঁটে যাওয়ার পরে যখন মন, হ্যাঁ পুরো।
হুম, তুই হেঁটে গেছিলিস?
দেখি কিরম।
ভাই কিন্তু এনে দিয়েছে। বাইশ কিলোমিটার হেঁটেছিস তাই তো?
বাইশ কিলোমিটার পুরো ট্রেকিং একদম, আর লাস্ট ছ কিলোমিটার পুরো এরকম রাস্তা, ঘোড়ার গু বরফ সব সময় ঠেলে উঠতে হয়।
ডেঞ্জারাস।
আর এই উঠে যখন মন্দিরটা দেখবা, যে যে ফিলটা সে বলে বোঝাতে পারবে না, সে চোখ দিয়ে অটোমেটিক জল বেরিয়ে যাবে, এত সুন্দর ফিলটা।
আচ্ছা, আমিও তো দেখতে পাচ্ছি অনেক কিছু। দেখ এরকম যে কবে যাবো একসাথে বসে নিয়ে, ও কি মজা। যাই হোক, এটা কিন্তু আমি রেখে দেবো আমার ঘরে, তো মন্দিরে রেখে দেবো, মানে আমাদের এই মন্দির আছে, মন্দিরে রেখে দেবো ওখানে। এখন আমার তো থাকুক। Thank you ভাই। এটা
তো হ্যালো গাইস, ফার্স্ট টাইম আমি দাদার চ্যানেলে ভিডিও মানে ফোনে ভিডিও করছি। তার সাথে দাদার ভিডিও আমি দু হাজার একুশ সাল থেকে দেখি। এবার একুশ সাল থেকে দেখার পরে প্রায় চার পাঁচ সাড়ে চার বছর পরে দাদার নাম্বারটা জোগাড় করেছি। জোগাড় করে দাদার বাড়ি আজকে ফার্স্ট টাইম আসলাম, দাদার সঙ্গে ফার্স্ট টাইমই ঘুরছি। তা মনে হচ্ছে যেন চার বছর ধরে দাদার সাথে সম্পর্ক, মানে ভিডিও দেখে দেখে এমন হয়ে গেছে। আর দাদা ক্যামেরা মানে ভিডিওতে যেমন, ভিডিওর থেকে রিয়েলে আরও আরও অনেক ভালো, আরও অনেক বেশি বেটার।
রাতে থাক, রাতে বুঝতে পারবি আরো কেমন যদি থাকিস।
হ্যাঁ সত্যি আলাদাই মজা, আলাদাই মজা দাদার সঙ্গে ঘোরা। ক্যামেরাতে মানে ভিডিওতে দেখে একটা আলাদা রকম মজা লাগে, আর রিয়েলেই দাদার বাড়ি আসলাম, দুপুরে কাকিমা রান্না করলো, খেলাম, ভালোই লাগলো।
মালটাই এমন, তোমরা আসো মজা দেবো খুব, রাতে দিনে দুপুরে সব সময় সমাজকে হিসেবে কাঁপিয়ে। অলরাইট গাইস, বেসিক্যালি ব্যাপারটা কি বলতো, ফাইনালি আফটার লং টাইম পর কিন্তু একটা দাদা আসলো। ব্যাপারটা কি বলতো, এখানে আসা হয় বাট আমাকে ফোন করা হয় না, ঠিক আছে, কাজে ফাজে বড় লোক মানুষ।
বড় লোক মানুষ।
আমি বলেছিলাম বাই দেবে তোমাদের জানিয়ে রাখি, দাদা কিন্তু এই গাড়িটা নতুন নিয়েছে, এক্সইউভি থ্রি হান্ড্রেড, তাই তো?
হুম,
তো গাড়িটা নেওয়ার সময় তোমাকে বললাম তো একদিন আমাকে জানাতে, আমি যাবো অন্তত ভিডিও বানাতে, ক্যামেরা হিসাবে হিসাবে যাবো তোমার।
বলেছিলে, আমি বলছি সব প্রশ্ন উত্তর দিচ্ছি, ভিডিওই তো বলা যাবে না।
হ্যাঁ, আমাকে বলিনি কিন্তু আমার যে ভাই গাড়ি কিনছি আয় ভিডিও বানাতে হবে কি বা কিছু, আর ডিম আমি নিজেই জানি না ভাই আমি কোনো গাড়ি কিনতে পারবো কি না। তো লোকেরটা দেখে আমি ভাই হ্যাপি। যেমন সানিদা আমাকে বলেছিল, আমি গেছিলাম, বেশ খুশি লাগছিলো। যাই হোক দাদা আমাকে বলেনি, যাই হোক খুব ভালো কাজ করেছো, thank you.
না বলার জন্য।
যাই হোক, গাড়িতে চড়াবা চড়াবা কবে?
গাড়িটা আমার নয় তো, তো আমি কি করে বলবো ওকে?
তা ঠিক, গাড়িতে তাহলে কবে চড়াচ্ছ?
ও তো এই করে, অন্যের গাড়ি দিয়ে অন্যকে শাল ঢুকিয়ে দেয়, তা কি করা যাবে? আর এর গাড়ি ওকে বানিয়ে দেয়, তা কি করা হয় বলো?
তাহলে কবে চড়াচ্ছ বলো?
তুই ড্রাইভিং শিখবি তাই তো?
হ্যাঁ কবে?
তো অবশ্যই শেখাবো। যে
আমার খুব ইচ্ছা, না না শিখলে তো আমি কিনতে পারছি না। ঠিক আছে, যাই হোক, তখন দেখতে পারলে ভাই তোমাদের এখানে ভাই তার ছিঁড়ে গেছে, আমি ফোন করেছিলাম সকালবেলার দিকে। তো এখন ফাইনালি কাকুরা আসলো এখন এই তার ফার ঠিক করতে। কে যে ভাই সাহেব কম বড় তার না অনেকটাই ছিঁড়েছে, ঠিক আছে, ওই পোস্টার থেকে ওই পোস্টার অবধি ছিঁড়ে গেছে, এখন এখানে জোড়াচ্ছে, ঠিক আছে।
এই দাঁড়া,
কাজই ভিডিও করা, বুঝলে তো, পুরো গ্রামের কোথায় কি হচ্ছে আমার কাজ হলো ভিডিও করা। হ্যাঁ অলরাইট গাইস, যাই হোক, তো এখানে এখন আমাদের বাড়ির এখানটায় তার যেহেতু ছিঁড়ে গেছে, এই কাকুরা এসছে এখন তার ঠিক করতে, দেখা যাক কতক্ষণে হয়। টানছে ভাই সাহেব, কতটা রিস্ক নিয়ে কাজ করছে সিরিয়াসলি। তো চলো গাইস, আজকে ভিডিওটা বেশি বড় করছি না, এখানে শেষ করছি। যদি তোমাদের ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। তো চলো দেখা হচ্ছে তোমাদের সাথে নতুন একটা ভিডিওর সাথে। তো ততক্ষণ take care bye, love you.